সঠিক পদ্ধতিতে কিভাবে আপনারা বেড সুইচ কানেকশন করবেন, কেননা বেড সুইচ কানেকশন অনেক ভাইয়েরা বা অনেক বন্ধুরা করতে পারে, কোনো রকম সমস্যা হয় না, কিন্তু এর একটা ভালো রকম সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, সেটাও আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। যে জায়গাটায় ভুল হয় সেই জায়গাটায় আপনারা সহজেই সংশোধন করে নিতে পারবেন এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন। কেননা বেড সুইচ, এই ধরনের যে বেড সুইচগুলো আমরা কানেকশন করি বা বাসাবাড়িতে যখন এই বেড সুইচগুলো কোনো এলইডি বাল্ব বা এই ধরনের একশো ওয়াটের যে বাল্বগুলো, এই বাল্বগুলো বা যে কোনো জিনিস ব্যবহার করতে গেলে এই ধরনের যে বেড সুইচগুলো ব্যবহার করা হয়, লাগানো হয়, লাগানোর একটা সঠিক পদ্ধতি আছে। আমি আপনাদেরকে একদম সঠিক সিস্টেম দেখিয়ে দেবো, যাতে করে এই ধরনের বেড সুইচ লাগানোর কোনো রকম ভুল যাতে না হয়। আমি আপনাদেরকে এবার স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে আপনারা সঠিকভাবে বেড সুইচ কানেকশন করবেন। দেখুন, এইখানে আমি একটা তার নিয়েছি, তারে এটা আমি টু পিন প্লাগ লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে টু পিন প্লাগ আমি লাগিয়ে নিয়েছি। এরপর যে কাজটা করতে হবে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো রকম আপনাদের এই বেড সুইচটা কানেকশন করতে কোনো রকম সমস্যা হবে না, আর সঠিক পদ্ধতিতে আপনারা বেড সুইচ কানেকশন করতে পারবেন। এইখানে আমি আপনাদেরকে প্রথমে একটা জিনিস আমি দেখিয়ে দিই, দেখিয়ে দেওয়ার পর তারপর আমি বেড সুইচ কানেকশানটা করব। এইখানে আমি সরাসরি প্রথমে আমি হোল্ডারের সাথে সংযুক্ত করে নেব। সরাসরি আমি হোল্ডারের সাথে সংযুক্ত করে নিয়ে তারপর আপনাদেরকে আমি বেড সুইচ কানেকশানটা করে দেখিয়ে দেবো। এইখানে আমি কোনো রকম নিউট্রাল ফেজ এই মুহূর্তে আমি দেখব না, পুরোপুরিভাবে এইখানে দুটো তারকে আমি সুন্দরভাবে এইখানে ছিলে নেবো, কভারটাকে করে কেটে নেবো, এখানে কাতুরি দিয়ে কেটে নিয়ে আমি এইখানে সুন্দরভাবে এইখানে যে হোল্ডারটা আমি নিয়েছি এই হোল্ডারের সাথে আমি সংযুক্ত করে নেবো। এখানে দুটো স্ক্রু খুলবো, তো স্ক্রুগুলো খুলে নিয়ে আমি এইখানে সুন্দরভাবে এখানে টাইট করে নেবো। কোনো রকম এইখানে আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি কোনো রকম নিউট্রাল ফেজ আমি দেখব না, যেদিকে খুশি আমি হোল্ডারে লাগিয়ে নেব। হোল্ডারে কানেকশন করে নেওয়ার পর তারপর আসল যে কাজটা আপনাদেরকে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো কীভাবে আপনারা সঠিক পদ্ধতিতে বেড সুইচ কানেকশন করবেন সেটা আমি দেখিয়ে দেবো। আর পদ্ধতি যদি ভুল করে কানেকশন করেন তার জন্য কতটা ক্ষতি হতে পারে সেটাও আমি ভিডিওতে অবশ্যই আপনাদেরকে বলে দেবো, বোঝাবার চেষ্টা করব। এইখানে আমি দুটো পয়েন্টের সাথে সরাসরি আমি লাগিয়ে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। এটা তারগুলো লাগানোর পর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, যে জিনিসটা বা যে সিস্টেমটা আপনারা ভুল করেন সেই জিনিসটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এইখানে দেখুন সরাসরি আমি এইখানে এই মুহূর্তে যদিও আমি সরাসরি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করি, এখন কিন্তু এইখানে যে ডিভাইসটা আছে, এখানে যে বাল্বটা আছে সেই বাল্বটা পুরোপুরিভাবে জ্বলবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে জ্বলছে, তার মানে এখন এই মুহূর্তে ডাইরেক্ট সরাসরি জ্বলছে। এখানে দেখুন এখানে জ্বলছে। তো এইখানে একটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিই। এইখানে দুটো তার আছে, একটা নিউট্রাল তার হবে আর একটা ফেজ তার হবে। এবার নিউট্রাল ফেজ বুঝবেন কি করে? এইখানে কোনো রকম কালার এসে যায় না, ব্ল্যাক হতে পারে, রেড হতে পারে, কোনো রকম কালারের এখানে ব্যাপার নেই। নিউট্রাল ফেজ যে কোনো দিকে হতে পারে। তবে ফেজ কানেকশন করার সময় সব সময় রেড কালারের তারটা ফেজ কানেকশন করলে ভালো হয়। তো এইখানে আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এইখানে যখন আমি এইখানে কানেকশানটা করব, এইখানে দেখতে পাচ্ছেন এইখানে আমি কানেকশানটা করে দিলাম। আমি এখানে বাল্বটা প্রথমে খুলে দিই, খুলে দেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিই। এইখানে আমি, তবে এইখানে কোনো রকমভাবে এই মুহূর্তে হাত দেবেন না, হাত দিলে কিন্তু শক লাগবে, তার জন্য আপনাদেরকে বলবো হাত দেবেন না। এইখানে দেখুন, এইখানে আমি টেস্টারটা যখন আমি টাচ করছি, এইখানে দেখতে পাচ্ছেন এইখানে টেস্টারটা জ্বলছে আর এই দিকটা টেস্টারটা জ্বলছে না। তার মানে এই দিকটা নিউট্রাল হয়ে গেছে, এই দিকটা ফেজ হয়ে গেছে। এইখানে আমি জ্যাকটা যখন ঘুরিয়ে লাগাবো, যখন এইখানে জ্যাকটা ঘুরিয়ে লাগাবো তখন দেখুন এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইখানে দেখুন এইখানে কোনো রকমভাবে ব্ল্যাক কালারের যে তারটা আছে কোনো রকম টেস্টার জ্বলছে না। আর এই দিকে দেখুন যখন আমি রেড কালারের তারটাকে টাচ করছি তখন এইদিকে টেস্টারটা জ্বলছে, তার মানে এই দিকটা ফেজ আর এই দিকটা নিউট্রাল। এবার আপনাদেরকে বলে দিই বেড সুইচ কানেকশন করার সঠিক পদ্ধতি আপনাদেরকে এবার দেখিয়ে দেবো। এইখানে যে রেড কালারের তারটা আছে এই রেড কালারের তারটাকে আমি কাটবো, যে কোনো একটা তারকে কাটবো। এইখানে দেখতে পাচ্ছেন দুটো তার আছে, দুটো তার আছে, দুটো তারের মধ্যে আমি যে কোনো একটা তারকে কাটবো, কিন্তু যে কোনো একটা তারকে কাটলে হবে না। আমি ফেজ যে নিউট্রাল ফেজ আমি দুটো কানেকশান এইখানে দেখলাম, ফেজ যেটায় টেস্টার জ্বলছে যে তারটায় সেই তারটাকে কাটবো, কোনো রকম নিউট্রাল তারে আমি কাটবো না। তার মানে এইখানে যে রেড ব্ল্যাক কালারের যে কালো কালারের যে তারটা আছে ওই তারটাকে কাটবো না, যে তারটা রেড কালারে আছে লাল কালারে, তার মানে ফেজ তারটাকে আমি সরাসরি এইখানে আপনাদের পজিশনের মতন যেখানে খুশি আপনারা কাটতে পারেন। এইখানে আমি কেটে নেব, এখানে মিডিলে একটা তারকে আমি কাটছি, এইখানে কেটে নিলাম। কেটে নেওয়ার পর যে সিস্টেমটা করতে হবে আপনাদেরকে, আমি সুইচটা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এইখানে সুইচটা আমি একটা তারকে কেটে নিলাম, কেটে নেওয়ার পর এই তারটাকে আমি সরাসরি আমি এইখানে সুইচ কানেকশান, এই বেড সুইচ কানেকশানের বেশিরভাগ ভাইদেরই এই সমস্যাটা হয়, শুধু বেড সুইচ কানেকশানটা করে দিলে হবে না, এর মধ্যে যে সিস্টেমটা আছে এই সিস্টেমে না করলে অনেক রকম সমস্যা হয়। সেই সমস্যাগুলো আমি আপনাদেরকে বলে দেবো এই ভিডিওটার মাধ্যমে, যাতে করে আপনাদের এই বেড সুইচ কানেকশান করার সময় কোনো রকম ভুল না হয়। এইখানে দেখুন, এইখানে বেড সুইচটা আমি সরাসরি খুলে নিচ্ছি। এইখানে যে কোনো বেড সুইচ হতে পারে, তো সিস্টেম একই। এখানে দুটো স্ক্রুকে আমি সরাসরি এইখানে খুলে নেব। খুলে নেওয়ার পর এইখানে যে তারটা আছে তারগুলো আমি কানেকশান করে দেবো সুন্দরভাবে।
আমি কানেকশান করব, যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না হয়। অনেক সময় লুজ কন্ট্যাক্ট, তারটা এইভাবে ভাঁজ করে নিয়ে কানেকশানটা করবেন, কেন অনেক সময় লুজ কন্ট্যাক্টের জন্য এই সুইচগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বা যে ডিভাইসটা ব্যবহার করা হয় সেই ডিভাইসটা কোনো সময় চলে, কোনো সময় চলে না, এরকম একটা সমস্যার সম্মুখীন হতে হয়। এইভাবে তারটা ভাঁজ করে নিয়ে সুন্দরভাবে আমি বেড সুইচের সাথে কানেকশানটা করে নেব। এখানে আমি স্ক্রুটাকে ভালো করে এঁটে নেবো। এঁটে নেওয়ার পর এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখুন সুন্দরভাবে এঁটে নিলাম। এঁটে নিয়ে এবার এইখানে তারটাকে আমি এইভাবে আমি এইটাকে ভাঁজ করে নিতেও পারেন বা বাইরেও রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আপনাদের সুবিধার মতন আপনারা করতে পারেন এই কাজটা, এতে কোনো অসুবিধা হবে না। তবে এইখানে ভালো দেখানোর জন্য, সুন্দর দেখানোর জন্য তারটা যাতে এইখানে অনেক সময় বাইরে বেরিয়ে থেকে খারাপ লাগে, তার জন্য আমি সুন্দরভাবে এইখান দিয়ে আমি ভালো করে তারগুলো ভেতরেই থাকবে এইভাবে আমি সুন্দর, তবে আপনাদের বুঝতে অসুবিধা হবে তার জন্য আমি ভেতরে ঢুকাচ্ছি না, বাইরেই রাখছি। এইভাবে আমি এঁটে নিচ্ছি। তার মানে একটা তারকে কেটেছি, আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম। এবার এইখানে আমি ভালো করে সুন্দরভাবে, কেননা এইখানে সব তারগুলো যদি ভেতরে থাকে তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। তবে আপনারা যখন এই কাজটা করবেন তখন আপনাদের এই কাজগুলো করতে সুবিধা হবে, তার জন্য আমি বলে দিলাম এই তারটাকে ভেতরেও ঢুকিয়ে রাখা যায়। তো এইখানে আমি সুন্দরভাবে এইখানে স্ক্রুটাকে টাইট করে নেব। এইখানে এই বেড সুইচটায় একটা স্ক্রুপ দিয়েছে, কোনো কোনো বেড সুইচে দেখা যায় দুটো করে স্ক্রুপ থাকে, যেটা যেরকম কোম্পানি করে। তো এইখানে দেখুন বেড সুইচটা আমি সুন্দরভাবে এঁটে নিলাম। এঁটে নেওয়ার পর এবার আমি এখানে দেখতে পাচ্ছেন, এখানে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এখানে আমি রেড কালারের তারটাই কেটেছি, কেটে সুইচ কানেকশানটা করলাম। এইখানে এবার আপনাদেরকে এবার দেখিয়ে দিই, এইখানে দেখুন এইখানে আমি টু পিন প্লাগ কানেকশান করেছি। আপনারা আপনাদের বাসাবাড়িতে যখন কানেকশানটা করবেন আপনারা ডাইরেক্টও হয়তো কানেকশানটা করতে পারেন, সেটাও আমি বলে দিই আপনাদেরকে। তার জন্য টেস্টার দিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন কোন দিকটা ফেজ আছে, কোন দিকটা নিউট্রাল আছে। এই মুহূর্তে আমি সুইচটা অফ করে রেখেছি, দেখতে পাচ্ছেন। এইখানে আমি দেখে নেবো কোনো রকম লাইন আসছে কি আসছে না কোনো রকম। এইখানে দেখতে পাচ্ছেন আমি সুইচটা বন্ধ করে রেখেছি, তার সত্ত্বেও কিন্তু এখানে ফেজ কানেকশান আসছে। তার মানে সমস্যাটা কোথায় আছে বুঝতে পারছেন। এইখানে যে টু পিন জ্যাকটা আছে, এই টু পিন জ্যাকটা উল্টো দিকে লাগানো আছে, তার মানে ফেজের জায়গায় নিউট্রাল আছে, নিউট্রালের জায়গায় ফেজ আছে। এরকম সমস্যা হয়েছে। এরকম যদি সমস্যা হয়ে থাকে আপনারা এটা ঘুরিয়ে নেবেন। এটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর এইখানে দেখুন, এইখানে আমি টেস্টার জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। এইখানে সুইচটা বন্ধ করা আছে, এখানে কোনো রকমভাবে টেস্টার এখানে জ্বলছে না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো রকমভাবে টেস্টার জ্বলছে না। আর এই দিকটা দেখুন, এই দিকেও জ্বলছে না, মানে এই পয়েন্টও জ্বলছে না, এই পয়েন্টও জ্বলছে না। তার মানে আমি সুইচটা যখন অন করবো, এখানে টেস্টারটার দিকে লক্ষ্য করবেন, সুইচটা যখন অন করছি দেখতে পাচ্ছেন এখানে টেস্টারটা জ্বলছে, তার মানে পারফেক্টভাবে কানেকশানটা হয়ে গেছে।
কোনো রকম এতে সমস্যা নাই, ডিভাইসের কোনো রকম প্রবলেম হবে না। তাতে আপনারা এলইডি বাল্ব ব্যবহার করেন বা যে কোনো জিনিস ব্যবহার করেন, একশো ওয়াট বাল্ব ব্যবহার করেন, যে কোনো জিনিস ব্যবহার করেন, অনেক সময় কী হয়, এই ধরনের যে এলইডি বাল্বগুলো থাকে, এই ধরনের যে এলইডি বাল্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের যে এলইডি বাল্বগুলো থাকে, এই ধরনের এলইডি বাল্বের ভিতরে ডিভাইস ভিতরে যে ড্রাইভার সার্কিটটা থাকে, অনেক সময় কী হচ্ছে, এইখানে যখন সুইচটা বন্ধ করে দেওয়া হচ্ছে, নিউট্রালটা কাট হচ্ছে, কিন্তু ফেজটা অটোমেটিক ডিভাইসের মধ্যে এসে যাচ্ছে। তার জন্য কী হয়, ডিভাইসে অনেক রকম সমস্যা হয় বা যে জিনিসটা ব্যবহার করা হয় সেই জিনিসটা বেশি দিন করে ব্যবহার করতে পারবে না, অল্প দিনই নষ্ট হয়ে যাবে। এইভাবে যদি কানেকশান করেন তাহলে কোনো রকম সমস্যা হবে না। এখানে দেখতে পাচ্ছেন কোনো রকমভাবেই এখানে লাইন নেই। এখানে যখন আমি অন করবো এখানে টেস্টার জ্বলছে, তার মানে এইভাবে ফেজে এক কথা হচ্ছে সুইচটা যখন কানেকশান করবেন আপনারা ফেজ লাইনে কানেকশানটা করবেন। এইখানে আমি ক্যাপটাকে সুন্দরভাবে এঁটে নেবো, তো লাইনটা আমি বিচ্ছিন্ন করব। বিচ্ছিন্ন করে নেওয়ার পর এঁটে নিয়ে আমি আপনাদিকে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, অফ অন করে একবার দেখিয়ে দেবো। এখানে সুন্দরভাবে এঁটে নেবো। এঁটে নেওয়ার পর এইখানে আমি জ্যাকটাকে লাগাবো, ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব। এখানে আমি একশো ওয়াটের একটা বাল্ব জ্বালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে সুইচ অন করব, এইখানে দেখতে পাচ্ছেন এখানে জ্বলছে, কোনো রকম সমস্যা নাই। এইভাবে আপনারা বেড সুইচ কানেকশন অনায়াসে করতে পারবেন সঠিক পদ্ধতিতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।